الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশন পতেঙ্গা থানার সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং উনচল্লিশ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এই জন্যে মহান মানব মহান রব্বুল আলামিন আমাদেরকে তার হাজার হাজার লক্ষ লক্ষ বান্দাদের থেকে বাছাই করে আজকের এই শপথ অনুষ্ঠানে ইসলামী আন্দোলনের মতমাতে বসার, আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রবের কাছে শুকরিয়ার মস্তক অবনত করে কালিমাতের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম প্রেরণ করছি মহান মানবতার মুক্তির দূত রাসূল আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের প্রতি, যিনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পথ নিজের নির্দেশনা হিসেবে পবিত্র আল কোরআন নিয়ে এসেছেন। আমাদেরকে সঠিক পথে তুলে দিয়ে তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন।
আত্মার মাগফিরাত কামনা করছি ওইসব শুহাদায়ে কেরামদের যারা যুগে যুগে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য নিজের তাজা রক্তকে বিলীন করে দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সেই সব শুহাদায়ে কেরামদেরকে কামিয়াব কবুল করুন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা হুজুরাতের যে আয়াত তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এই আয়াতের অর্থ সামান্য ব্যাখ্যা করেই আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। সূরা হুজুরাত আয়াত সংখ্যা আঠারো, রুকু সংখ্যা দুই। এই সূরাকে মাদানী সূরা। এই সূরার কিছু প্রেক্ষাপট রয়েছে এবং এই সূরার কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। যেহেতু আমাদের এই ইসলামী আন্দোলন একটি শৃঙ্খলময় আন্দোলন, এই আন্দোলন একটি শিষ্টাচার শিষ্টাচারময় আন্দোলন, একটি ভদ্রতার আন্দোলন, এটি একটি সমাজকে বিনির্মাণের আন্দোলন। সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কোরআন শরীফের মধ্যে প্রত্যেকটি বিষয় সম্পর্কে আলোকপাত করেছেন। ঠিক মানব জাতি কিভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে চলতে পারে, সামাজিকতা রক্ষা করতে পারে, ভদ্রতা বজায় রাখতে পারে এবং পরস্পর শ্রদ্ধাবোধ, সম্মানবোধ এই জিনিসটা আদায় করে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে হাকিমে খুট করে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু, ঈমানদারদেরকে বলছেন নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা ঈমানদার। ঠিক না ভাই? আমরা ঈমানদার না? কারণ আমরা বলেছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এই যে ইমানে মুফাসসালের সাতটি গুণের কথা বলা হয়েছে, বিষয়ের কথা বলা হয়েছে, আমরা সব কিছুর উপরে ঈমান এনেছি। এই জন্য ইনশাআল্লাহ আমরা ঈমানদার। তবে ঈমানদারদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, তোমরা অগ্রসর হইও না, অগ্রগামী হইও না, আগ বাড়িয়ে চলিও না। কার? আল্লাহর কথার বাহিরে তোমরা নিজের ইচ্ছা মতো চলিও না। ওয়া রাসূলি, শুধু কি আল্লাহর কথা বলেছেন? না, সাথে সাথে রসুলের কথা বলেছেন। আল্লাহ এবং রসুলের কথার বাহিরে আগ বাড়িয়ে তোমরা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, অগ্রগামী হতে পারবে না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমাদের জন্য সফল কাম। কারণ ইন্নাল্লাহা সামিউন আলিম, যে তোমরা কি কে কি করো কি বলো সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শ্রবণ করেন। এই আয়াতের প্রেক্ষাপট বনি তামিম গোত্রের কিছু আমির নেতা এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের বাসভবনের কাছে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকাডাকি শুরু করলেন। এমন ভাবে ডাকাডাকি শুরু করলেন, এই ডাকাডাকি দেখা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেননি। এইরকম আমরা যেভাবে আজকে আমাদের সম্মানিত থানা সভাপতি সাহেবকে নিয়ে বসছি, ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে এভাবে বসছেন, আলোচনা।